আমার ভাইয়ের পরীক্ষা উপলক্ষে আমার মা আমাদেরকে কিছু টাকা দিয়েছিল খাওয়ার জন্য, তো সেদিন সেই উদ্দেশ্যেই বের হয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি নাইমা জান্নাত। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালোই লাগবে। তো সকলে আমার সঙ্গেই থাকুন পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আর এই যে দেখেন আমার পরী কি সুন্দর করে বসেছে, মাশাআল্লাহ, একদম মনে হচ্ছে যে সে কত বড়, একদম ঝুলন্ত অবস্থায় দেখতেই পাচ্ছেন বসে আছে। সে তার বাবাকে নিতে এসেছে, যেহেতু তার বাবা আমাদের সাথে ছিল না আর একা তো খেতে যাওয়া যায় না তাকে রেখে, তাই প্রথমে এসে তাকে পিক করলাম। এরপর আমার ভাই বুথে গেল টাকা তোলার জন্য। ওকে বলেছিলাম যে আমরা রিক্সা নিয়ে চলে যাব, তুমি তিন মিনিট সামনে হাঁটলেই তো আসতে পারবে, হেঁটেই এসো। তো সে সোজা হেঁটে গিয়েছে রিক্সার দিকে না তাকিয়ে। এরপর তাকে ডাক দিয়ে আবার রিক্সায় তুললাম। আর এই যে আমরা সকলে মিলে রওনা দিয়ে দিয়েছি, হঠাৎ করেই প্ল্যান করা, কোনো কিছু ছাড়া। তাই বাসায় যেরকম ছিলাম সেরকমই রওনা দিয়েছি, একদমই কাছের লোকেশনে গিয়েছি, সেজন্য আর তেমন বেশি কিছু করিনি। তো প্রথমেই গিয়েছিলাম এই কাবাবটা খেতে। এই কাবাবটা আমার ভীষণ পছন্দ, এর আগেও একদিন ভিডিওতে দেখিয়েছিলাম। তো আমরা কোথাও গেলে আমাদের অবস্থা কিন্তু এরকমই হয়, আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে বসে আর আমি তাকে খাইয়ে দেই, রেস্টুরেন্টে বা যেথাই যাই না কেন। তো এখানে হচ্ছে কি এটা স্ট্রিট ফুড ছিল রাস্তার পাশে, তো আমরা রাস্তার পাশে দাঁড়িয়ে বসেই খাচ্ছিলাম। তো বাতাস ছিল অনেক, দেখতেই পাচ্ছেন ওদের চুলগুলো বাতাসে খুব উঠছিল। আর এই কাবাবটা আমার ভীষণ পছন্দ, এত বেশি ভালো লাগে, কি দিয়ে বানায় আমি নিজেও জানি না, এটা কিন্তু কোনো মাংসের কাবাব না। আর সকলে আমার মেয়েদেরকে দেখে খুব বেশি তাকাচ্ছিল, একেতে টুইন আবার সেম সেম ড্রেস পরেছে। সকলে আমার যারা ভিডিও দেখে তারা অবশ্যই জেনে থাকবেন যে এই ড্রেসটা আমি ওদের বার্থডে উপলক্ষে মেক করেছিলাম। তো আজকে এ নিয়েই দুই দিন পরানো হয়েছে, এজন্যই আমি ভারী ড্রেস কিনতে পছন্দ করি না, কারণ এসব ড্রেস বেশি পরানো যায় না। এরপর হঠাৎ করে এমন বৃষ্টি নামলো, আমরা পাশে একটি ফুচকা এবং বার্গার বিক্রি করে এরকম দোকানে ঢুকলাম। ঢুকেছে যেহেতু বৃষ্টির জন্য কিছু তো খেতেই হবে। আর এখানে অনেক বেশি লোকজন ছিল, আর রেস্টুরেন্টটা এত বেশি চিপা ছিল, মানে টেবিলগুলোও খুব চাপা চাপা, দুইজন মানুষ এক সাইডে বসতেও অনেক কষ্ট। খুব কষ্ট করে আমরা বসে তাড়াতাড়ি করে খেয়ে বৃষ্টি শেষ হতে বের হয়ে গেলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখানেও তার দুই মেয়ে তার বাবাকেই জড়ো করে আছে, তারা তার বাবা ছাড়া কিছুই বোঝে না। আর আমরা দেখতেই পাচ্ছেন এই চিপা চাপা রেস্টুরেন্টের মধ্যে কত কষ্ট করে বসে আছি, একটু বসার ভালো মতো জায়গাও পাচ্ছি না। ওদিকে আমার মেয়েরা তারাও পা হাত পা ঠিক মতো ছড়াতে পারছে না। ওর বাবা আমাকে খুব বকা দিচ্ছিল কেন এই রেস্টুরেন্টে ঢুকলাম, একটু আগেও রেস্টুরেন্ট ছিল, আমি বলেছিলাম ঢুকবো যখন একটা ভালো দেখেই ঢুকি, যেখানে ভিড়, ভিড় ছাড়া রেস্টুরেন্টে নিশ্চয়ই খাবার ভালো না। তো এরপরে এই যে বৃষ্টিটা একটু থাম মানে থেমে যাওয়ার পরে আমরা রাস্তায় বের হলাম। দেখতেই পারছেন আবহাওয়াটা কত সুন্দর, পরিবেশটা বৃষ্টির পরে কিন্তু বেশ সুন্দর লাগে, এই পরিবেশে হাঁটতেও ভালো লাগে। তো অনেকদিন আগে এইদিকে একটা দোকানে ভুড়ি খেয়েছিলাম, ভুড়ি ভাজা দিয়ে পরোটা বেশ ভালো লেগেছে, সেটা খাওয়ার জন্যই এগোচ্ছিলাম, কিন্তু সে দোকানটা আজকে আর খুঁজেই পাইনি। এরপর আমি মিঠাইতে গিয়ে আমার পছন্দের মিষ্টি নিয়ে বাসায় চলে গেলাম। আর আমার কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি পছন্দের। আপনারা কারা কারা এই মিষ্টিটা খেয়েছেন এবং ভালো লাগে যে হাফ সন্দেশটা হয় মিঠাইয়ের।
তো এরপরে একটা মজার দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, যেটা দেখলে আপনাদের সকলের অনেক হাসি পাবে। আমার মেয়ে যে দেখেন তাকিয়ে আছে, সে তাকিয়ে তাকিয়ে চোখ বুজে এই যে ঘুমিয়ে পড়ছে। তাকানো মানুষ আবার ঘুমিয়ে থেকে তুলে আবার হচ্ছে গিয়ে তাকাবে, আবার সে ঘুমিয়ে পড়ছে। ওর চোখে এত ঘুম, ও কোলে বসে পুরো ঘুমে ঢলে পড়ছিল। মানে ওর এই ঘুমন্ত অবস্থাটা দেখে আমার এত হাসি পাচ্ছিল। অন্যদিকে বাসায় বসে তাকে জোর করেও দুইজনে চেপে রেখেও একটু ঘুম পাড়াতে পারি না, আর রাস্তায় আসলে এরকম। সে এই যে দেখেন অলরেডি ঘুমিয়ে গিয়েছে, শেষ, তার ঘুমানো শেষ। তো আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য
আমার চ্যানেলে চোখ রাখবেন। আর ধন্যবাদ সকলকে যারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনের নতুন কোনো ভিডিওতে। তো কেমন লাগে আমার ভিডিও সকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। ধন্যবাদ সকলকে।